থেকে বল পেয়েছে, বড় বল বাম প্রান্ত আক্রমণ, আর সুন্দর একজনকে দুজনকে কাটালেন।
But he can't reach the ball and foul given by the referee against playing so well. Jubair, jersey number nine, with the long hair in the midfield. He is Jubair. Jubair to Binoy Chakma. Binoy Chakma on the left side of the field. Nice cross. But there is the restriction by the defender of Fahim Football Academy. Again, number twenty. I don't know his name. Nice skill in the midfield, but he lose the ball. And here's Naim. Naim tried to come forward. Naim. Oh! And there is a contact between two players. And player Shishir, মিডফিল্ডে জুবায়ের ভালো খেলে থাকে। জুবায়ের জাফর লম্বা করে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু কোনো সতীর্থ কিন্তু ওখানে ছিল না। শিশির সুন্দর করে রিয়াজের উদ্দেশ্যে এবং সেই সাথে আলামিন ভুল পাস। আজকের ম্যাচে কোনো দলই কিন্তু সেভাবে গুছিয়ে উঠতে পারেনি এখন পর্যন্ত। সুন্দর একটা বল বাড়িয়েছিল ওই নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে, কিন্তু বল রাখতে পারেনি। বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে আলামিনের উদ্দেশ্যে, বল কিন্তু না। এবং সেই সাথে এখন পর্যন্ত খেলার ফলাফল গোবিন্দপুর ফুটবল একাদশ শূন্য এবং ফয়সাল আহমেদ ফাহিম ফুটবল একাডেমি সিরাজগঞ্জ শূন্য। মানে আট নম্বর জার্সি থেকে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জার্সি নাম্বার টোয়েন্টি সুন্দর করে লং বল দিয়েছে, দেখার মতো একটা বল ফয়সাল আহমেদ ফাহিম। এবং খেলার যখন এই অবস্থা, গোল শূন্য অবস্থা। এবং সেই সাথে আমি আবারও মাইক্রোফোন তুলে দিচ্ছি মীর মোহাম্মদ রজব আলী।
Thank you, ধন্যবাদ সামি, অত্যন্ত চমৎকার কথা বলেছ সামি পাইরি। শুনলাম অত্যন্ত চমৎকার আজকের এই ফুটবল ম্যাচ থেকে। সম্মানিত দর্শক ভাইরা, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী শাহজাহানপুর খেলার মাঠ থেকে আপনাদের প্রাণঢালা অভিনন্দন এবং ধন্যবাদ। আপনারা জানেন বীর মুক্তিযোদ্ধা শরীফুল ইসলাম ট্রফি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকের প্রথম রাউন্ডে দ্বিতীয় ম্যাচটি উপভোগ করছেন। আজকের এই ফুটবল খেলার সম্মানিত প্রধান অতিথি রয়েছেন অটল এবং আমার হাসপাতালের মালিক থেকে বল পেয়েছে, বড় বল বাম প্রান্ত আক্রমণ, আর সুন্দর একজনকে দুজনকে কাটালেন। সেখানে তারপর জার্সিধারী খেলোয়াড় ওখানে বল পেয়েছে দুই নাম্বার শিশি, আপনি কি ওখান থেকে বল নিয়েছে, ওখানে বল পেয়েছেন শিশি, কাকে দিলেন? ওখানে সৌরভ থেকে শিশি দিয়েছিলেন এক সঙ্গ জোবাই, শেষ পর্যন্ত জোবাই রাখতে পারেন এই বলই। ওখানে বল পেয়েছেন গোলকিপার, ওখানে রয়েছেন গোবিন্দপুরের রুবেল।